আসসালামু আলাইকুম। আজকের রেসিপি মাছের বিরিয়ানি। এর জন্য পোস্ত বাটা, টক দই, আদা রসুনের পেস্ট, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে ভালো করে ম্যারিনেশন করে নেব। ম্যারিনেট করে রাখা গ্রেভিতে একে একে মাছগুলো দিয়ে ম্যারিনেট করে মোটামুটি 5 থেকে 7 মিনিটের জন্য রেখে দেব। এরপর একটি পাত্রে মাছগুলোকে আলাদা করে নেব গ্রেভি থেকে। রান্নাটা যেহেতু আমি ডেকচিতে করছি, তাই আমি সর্বপ্রথম একটা ডেকচি চাপিয়ে দেবো। এরপর এতে 2 চামচ ঘি এবং সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে ঘি এবং তেল মিশিয়ে নেব। গ্রেভিটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে একটু এদিক ওদিক নাড়াচাড়া করে তাতে সামান্য পরিমাণ জল অ্যাড করে দেবো, যাতে এটা খুব ভালো করে কুক হয়ে যায়। মাছটা কুক হওয়ার জন্য কিছুক্ষণকার জন্য ঢাকা দেবো। ঢাকা তুলে দেখে নেবো মাছটা কুক হয়ে গেছে। কুক হয়ে গেলে মাছটাকে তুলে নেব। মাছের যে গ্রেভিটা এবং বা মাছের যে ঝোলটা থাকলো সেটাকে রেখে দেবো। এরপর এতে কয়েকটা কাঁচা চেরা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর এতে দিয়ে দেবো চালটা। চালটা দিয়ে ভালো করে একটু জল দিয়ে কষিয়ে নেব। দিয়ে দেবো গোটা গরম মশলা কিছু, যেমন গোটা তেজপাতা, এলাচ, দারচিনি, লবণ, গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে এতে দিয়ে দেব সামান্য পরিমাণে বিরিয়ানি মশলা, ওই মোটামুটি 1 থেকে 1.5 চামচ মতন বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে কষিয়ে ভাতটাকে সেদ্ধ হওয়ার জন্য ওয়েট করব। হয়ে গেলে কিছুটা ভাত তুলে নেব। তুলে নিয়ে তাতে বেরেস্তা দিয়ে তার উপরে মাছগুলোকে রান্না করে রাখা মাছগুলো দিয়ে তারপর আবার ভাত দিয়ে উপর থেকে বেরেস্তা ছড়িয়ে সামান্য পরিমাণ ঘি দিয়ে দিলেই রেডি।